যে একটা মেয়ে, আমি ঘুমাচ্ছি, আমার ঘুমের সুযোগ নিয়ে ছেলেগুলা মেয়েটার সাথে মানে এরকম, মানে যখন উঠে দেখছি আমি খুব নার্ভাস ফিল করতেছিলাম। আমি শায়েস্তাগঞ্জ থেকে উঠছি, ঠিক আছে? শায়েস্তাগঞ্জ থেকে আমার একটা বোনের হাজব্যান্ড ছিল, তো উনি আমাকে শায়েস্তাগঞ্জ থেকে উঠাই দেয়। চট্টগ্রামের উদ্দেশ্যে আমি বটতলী নামবো। এখানে আমার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বলতেও ঘৃণা হচ্ছে বাংলাদেশের রেল কর্মীদের এত দুঃসাহস হয় কি করে এবং তারাই সাহস পায় কোথায়? একজন যাত্রীকে তারা ফজরের আগে নির্মমভাবে ধরেন। প্রিয় দর্শক, চলুন আমরা তথ্যটি শুনবো, তারপরে নিয়ে বিস্তারিত আলোচনা।
শায়েস্তাগঞ্জ থেকে উঠছি, ঠিক আছে? শায়েস্তাগঞ্জ থেকে আমার একটা বোনের হাজব্যান্ড ছিল, তো উনি আমাকে শায়েস্তাগঞ্জ থেকে উঠাই দেয়। চট্টগ্রামের উদ্দেশ্যে আমি বটতলী নামবো, এখানে আমার আত্মীয় আছে, ওখানে আমি যাব। তো উঠাই দেওয়ার পরে আমি তো টিকিট পাই নাই। বসার পর ওই মেয়েটাও ছিল আমার পাশে বসা, ওই মেয়েটাও বসে ছিল, আরও ছিল লোকজন, আরও ছিল। তো ওনারা যে যার মতো করে চলে যায় আর। তারপর দেখলাম যে মেয়েটার সাথে ওরা মানে কথা বলতেছে, মেয়েটাকে ডিস্টার্ব করতেছে। তো আমি বারবার ছেলেটাকে বলছি যে আপনারা এগুলো করতেছেন কেন বলছি। বলার পরে যখন আমি দেখতেছি জিনিসটা, আমি ওদেরকে বারবার বলতেছি, জানাচ্ছি যে এগুলো ভালো করতেছেন না, একটা মেয়ের সাথে এরকম করতেছেন। তখন ছেলেগুলো মানে উঠে যায়, উঠে যাওয়ার পরে আবার আসে। তো এগুলো দেখে আমি কি করছি, সিট চেঞ্জ করছি, চেঞ্জ করে আমি অন্য পাশে চলে আসছি। আর যে লোকগুলো ছিল ওনারা যে যার মতো করে চলে যায়, মানে নেমে যায় স্টেশনে। আর লাকসামের পরে এসে এই অবস্থা আরই, মানে ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠে দেখি যে এই মেয়েটার সাথে ওরা ছিল। ঘটনা ঘটার পরে যখন আমি জানাইছি, মানে ট্রেনে আরও যাত্রী ছিল, আমি এটা দেখার পর আমার অনেক খারাপ লাগছে যে একটা মেয়ে, আমি ঘুমাচ্ছি, আমার ঘুমের সুযোগ নিয়ে ছেলেগুলা মেয়েটার সাথে মানে এরকম, মানে যখন উঠে দেখছি আমি খুব নার্ভাস ফিল করতেছিলাম। তো ভাইয়া আমি তখন দেখতে দরজা লাগানো, দুই পাশে দুইটা দরজা, আর ওদেরকে তো বের করে দেওয়া হয়েছে। তো ভাইয়া আমি এটা সহ্য করতে পারি না, আমি এটা মেনে নিতে পারি নাই, বুঝছেন? মানে আমি যতক্ষণ ঘুমেছিলাম ওই ঘুমের চান্সটা ওরা নিছে। চেঁচামেচি শুনছি, চেঁচামেচি শুনে আমি ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে তারপর যখন দেখছি ভাই দেখবো কি আর অবস্থা, এটা তো মানে বলতেও পারতেছি না আর বলতেও হয়। ঘটনাটা ঘটানো হয়েছে এই 5টা, তখন সকাল হয়ে গেছে অলরেডি, ফজরের আজান দিয়ে দিছে, ফজরের আজান তখন দিয়ে দিছে, ঘটনা অলরেডি হয়ে গেছে। ওরা তো প্রথমে তিনজন ছিল না, তিনজন, তারপর ও লাস্টে একজন ঘুমিয়েছিল, তারপর ওনাকেও দেখছি, ওনাকেও দেখছি। তো উনি লাস্টে জোরজবস্তি করছে, মেয়েটা বলছে যে 4 নাম্বার উনি ছিল, আজকে এখন যাকে গ্রেফতার করা হয়েছে ওই 4 নাম্বার, ও লাস্ট। তো আমরা যখন পুলিশ যখন জানে, আমরা যখন জানাই, তখন ওই তিনজনকে আমাদের সাথে ওই তিনজনকে আনা হয়েছে। তারপর মেয়েটাকেও আনছি, মেয়েটাকেও বলছে, অভিযোগ দিছে, আমিও বললাম।
তা আমিও চাই ভাইয়া ওদের শাস্তি হোক। আমি সাক্ষী, ঠিক আছে, আমার যতবার সাক্ষী দিতে হয় আমি দিব, আমি আসবো, আমি আসবো, আমি আসতে বাধ্য, আমি আসবো। আমি চাই ওদের এই নোংরা ছেলেগুলার, খারাপ ছেলেগুলার শাস্তি হোক, আমিও এটা চাই। এই জন্য আমি সহ্য করতে পারি না। আমি একটা মেয়ে, আমি একটা মেয়ের অত্যাচার কিভাবে সহ্য করব। আমি এটা সহ্য করতে পারি নাই, আর পারবো না। যদি আমার বোনের বেলা এটা হইতো, আমার অজান্তে, তাহলে তো অবশ্যই যে কোনো কেউ পাশে থাকতো। তাহলে এই জন্য ভাই আমি আরো এটা জানাজানি হয়েছে আর আমি জানাইছি।
আপু চিৎকার দিছে আর কি, পরে আমরা চলে গেছি। চলে যাওয়ার পর পরে আমরা ছবি টবি তুলছি, আপু বলছে হইল্লা হইল্লা, পরে আমরা পুলিশটা পরে কল দিয়ে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে একটি মেয়ে বলছে যে আমি যখন ঘুমিয়ে যাই তখন তারা এই ঘুমের সময়টা সুযোগ করে নেন এবং এই ঘুমের সময়ে যে কিভাবে এই রেলকর্মীরা এই মেয়েটির সাথে কিভাবে এই দুর্ব্যবহারটি করেছে এবং যে জঘন্য কাজটি করেছে তারা চারজনে মিলে, এটি আসলেও তারা কিন্তু রেলেরই কর্মচারী, কিন্তু এই এখন পর্যন্ত এই খবরটি গোপন রয়েছে যে তারা রেলের কর্মচারী। তবে বিভিন্ন মিডিয়ায় কিন্তু এটি প্রকাশ করেছে। তবে এই তারা যে রেলের কর্মচারী এবং খাবারের যারা রেলে যারা খাবার পরিবেশনা করে তারা কিন্তু এই কাজটি করেছে, অর্থাৎ এই খবরটি অনেকটাই গোপন রয়েছে। তবে প্রিয় দর্শক, এখানে গোপন রাখার অনেকটাই কারণ রয়েছে। সেই কারণগুলো হলো যে কর্মচারীদের কোনো চাপ পড়ে কিনা সেই বিষয়ের দিকে খেয়াল করে কিন্তু তাদেরকে এখনও তাদের পরিচয় এবং তারা কি কর্মরত ছিল সেটি কিন্তু প্রকাশ করা হয়নি। তবে এখানে সব কথার মোট কথা হলো যে একজন যাত্রীকে কি করে সাহস পায় যে চলন্ত রেলে তাকে এভাবে এমন কাজ করার। প্রিয় দর্শক, আমরা সকলেই এর প্রতিবাদ জানাই যেন এর সূক্ষ্ম বিচার হয় এবং এর এমন শাস্তি হয় যেন বাংলার জমিনে এমন কাজ আর যেন না হয়।